বাঙালির প্রিয় খাবার কি? কেউ বলবে মাছ ভাত, কেউ বলবে ডাল ভাত, কেউ বলবে মাংস ভাত, অবশ্য যে যেটা লাইক করে। কিন্তু না, আমি বলবো ল্যাদ খাওয়া। সত্যি ল্যাদ খাওয়া হলো বাঙালির একটা প্রধান খাবার। আর দেখো, ঠিক সকালবেলা আমি কিন্তু ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ ট্রেশ হয়ে চাটা খেয়ে আবার এসে ফ্যান ট্যান চালিয়ে ল্যাদ খেতে শুরু করেছি। সো যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান, সবাই আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও দেখা হলো। তো দেখো, এখন মোটামুটি প্রায় ছটা চল্লিশ মতো বেজে গেছে। এর মধ্যে কিন্তু আমি ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর ওকে পাঠিয়ে দেওয়ার পরে হচ্ছে আমার নিত্যদিনের রান্না থাকে বা টুকটাক কাজকর্ম যাই থাকুক না কেন, সেগুলোর জন্য আমি আগে স্নানটা সেরে নিই। স্নানটা সেরে নিলে সারাদিনের মধ্যে একটা বড় কাজ কিন্তু কমপ্লিট হয়ে যায়। আর স্নান করতে যাওয়ার আগে মুখে একটু তেল ম্যাসাজ করে নিচ্ছি, কারণ সারাদিন যে কোনো সময় একটু সময় পেলে আমি এই কাজটা করে থাকি। তো যখনই সময় পাই, এখন ভাবলাম এখন একটু করে নিই, যখন ইচ্ছে হয়, যখন সময় পাই, ঠিক সেইভাবে সেই মতো করে এটা একটু করে নিই। এতে কী হয় না, মুখটা একটু মাসাজও হয়ে যায়, সেই সঙ্গে আবার একটু ক্লিনিংও হয়, তাই আর কি। তো যাই হোক, এত সকাল সকাল কারা কারা স্নান করে নাও আমাকে একটু কমেন্টে জানিও। আর আমি কিন্তু স্নান করে সোজা চলে যাব রান্নাঘরে। আমার কিন্তু নিত্যদিনের কাজ থাকে রান্না, কারণ তোমাদের দাদাভাইয়ের স্কুল থাকে। তো যাই হোক, ও তো একটা টাইমের ব্যাপার, ও টাইমেই খাবে, টাইমে বেরোবে, আর সেই জন্য আমাকে টাইমে রান্না শেষ করতে হয়। আর একটাও কারণ হচ্ছে এই যে মানে আমার রান্না শেষ কোনো দিন হয়, কোনো দিন হয় না, এমন সময় বাবু এসছে স্কুল থেকে। তো যাই হোক, আজকে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পরে দেখাচ্ছি তোমাদের কী রান্না করেছি। এই যে মাছ দিয়ে, ঢ্যাঁড়স দিয়ে, বেগুন দিয়ে টক করেছি, আর থোড় দিয়ে তরকারি করেছি, আর এটা হচ্ছে কুঁদরি ভাজা, সঙ্গে আছে মাছের ভাজা। তো যাই হোক, আর ভাত তো থাকবে, বাঙালি মানেই তো হলো আমরা ভাত প্রিয়। মাঝখানে আর কোনো ভিডিও ক্যাপচার করতে পারিনি, মানে অ্যাকচুয়ালি করা হয়নি, বৃষ্টি ঝমঝমিয়ে কারেন্ট ছিল না। তো সন্ধেবেলার দিকে একটু রান্না করছিলাম, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একদিকে দেখো এখন প্রায় ছটা মতো বাজে, আর আমি রান্না চাপিয়ে দিয়েছিলাম, কারণ আমি রান্না শেষ করে ছেলেকে পড়তে বসাই, সেই জন্য এদিকে ভাত হচ্ছে আর এদিকে মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি হচ্ছে, আর সেটাই এখন করে নিচ্ছি। তো যাই হোক, রান্না বান্না শেষ করে বাবুকে কিন্তু সন্ধেবেলা দুধটা খেতে দিয়ে দিয়েছিলাম, আর ও কিন্তু এখন দুধটা খেয়ে নিচ্ছে। দুধটা খাওয়ার পর আমারও এদিকে কাজ গোছানো হয়ে যাবে। তার মানে হচ্ছে আমার তরকারি কমপ্লিট, ভাত তো নেমে গেছে, উপর করে দিয়েছি, দেখতেই পেয়েছো। তারপরে সব কিছু গ্যাস ট্যাস মুছে গুছিয়ে আমি কিন্তু একদম ঝাড়া হাত পা হয়ে চলে এসেছি পড়াতে। তো এখন কিন্তু পড়াতেই হবে, পড়ানোর সময় জাস্ট একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানি। Good bye, tata.